ওই জহির বাড়িতে আছে না?
হ্যাঁ।
আই মিয়া সামনে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন? কেমন আছেন চেয়ারম্যান সাহেব?
আসি ভালো।
কোন
শুনতাছি তুমি বয়সে 12 হয়ে গেছো গা, এখন তোর বিয়ে করতেছো না?
বয়সে বারে ঠেলে দেন না, মেক্সিকাতে ঘুরতাছি, কি করবো?
আমার এই মেক্সিকাইতে ঘুরলেই চলবো বেটা, এটা কাশিল ইউনিয়ন, এই ইউনিয়ন নাম করা সারা বাংলাদেশের মধ্যে।
হ্যাঁ কি করবো? হ্যাঁ হ্যাঁ ওই তো
আমার এক বিয়ে করলে আমার একটা ভোট বাড়ে, আগামী যে জুন জুলাই আমার নির্বাচন, তুমি বিয়ে না করলে আমি ভোট পাবো কই?
বিয়াটা করবো কি করে দেন না, বিয়ার তা বেশি মেক্সিকাতে ঘুরি বুঝেন নাকি?
বিয়ের তাবিশে মেক্সিকাইতে ঘুরো, বিয়ের অ্যারেঞ্জ করো, আমি ব্যবস্থা নেব।
আপনি করে দেন, আমি আর কোন দিকে কিভাবে করবো?
তুমি ঘটক লাগাও, বলবা যে আতিক চেয়ারম্যান বলছে যে মেয়ের পাত্রী সহ যখন ফ্রিজ টিভি যা লাগে সব আমি দিব।
ঘরে পাবো না। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কথা কইলে যাবো কেন?
হ্যাঁ, আমার কথা বললেই হবে।
কি রে তুই রেডি আছিস?
এরা কাম রেডি তো?
কি রে তুই এটা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভালো আছি।
ওই চেয়ারম্যান সাহেব কি মনে করে আইছে, কোন বিচার করে?
হ্যাঁ না না কোনো বিচার টিচার না তো, ওই যে আমার বিয়া করবার নিয়ে হইতাছে।
তাহলে ঠিকই কইছ, তুই বিয়া করস না তুই যদি বিয়া করস তাহলে চেয়ারম্যান সাহেবের ভোট একটা বাড়ে, তাই না?
বিয়াই তো করবার চাইতেছি, বিয়া তো করাও না তো তাহলে।
আচ্ছা আমি বিয়া করাইতাছি, কোনো টেনশন করেন না, আপনি যাই।
আচ্ছা আচ্ছা কাম করেন,
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
শোনেন চেয়ারম্যান সাহেব, শোনেন, একটা কাম করেন যে আমার একটা গর্ভবতী কার্ড বানাই দেন নাকি
আচ্ছা ভালো থেকো। জি বলেন। এই বাদ দাও, তোর গর্ভবতী কার্ড বানানো যাবে নাকি?
আমার।
বিয়ে কর, আগামীতে 12 মাস হওয়ার আগেই তোর বছরের প্রথম শুরুতেই তোর বয়স্ক ভাতা করে দিবি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে বয়স্ক ভাতা করে দিবেন না?
বয়স্ক ভাতা না, তোমার বিয়ে করার পরে পরে তোমার বউরে গর্ভবতী কাট করে দিবেন।
হ্যাঁ গর্ভবতী কার্ড করে দেবেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাই তাহলে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আচ্ছা
ভালো চেয়ারম্যানটা ভালো গেছে আমার বলে
তুই যে গর্ভবতীর কাজ চাইতেছস, আমার লেগে একটা কাজ চাইতি বিধবা ভাতা,
বৃদ্ধ বাবা ভাই তো পয়সা দিয়েছে, তুমি বৃদ্ধ বাবাকে নিয়ে।
তাও তো করে টেহা পাইতাম, তোর বাইরে তো আমার কোনো টেহা পয়সা হয় না বাইতে।
ও ভালোই তো, হ্যাঁ ভুল হয়ে গেছে চেয়ারম্যান সাহেব।
এই যখন খাদা গুডা করে যে ঘটক, ওই ঘটকরা এবার কইছি, ওই ঘটকের লগে মিয়া দেখবা যাবি তোর বিয়া।
হ্যাঁ হ্যাঁ ওরা বলে আমার বিয়া ভাই তো ভালো হইলো। ভাবি ও ভাবি বউ আইলি হারা বুঝছো কি, বউ গেলে হারা দিলি গেলে হারা আমার নাকি খালি থাকবার কবা, বউ জানি ফাঁকে থাকে না।
সংসারের কাম কাজ কে আমি করবো?
কাম কাজ তো তুমি কি করবা, বউ তো আমার নাকি থাকবো।
সেই ঘটক এখনো আহে না কে?
কি জানি হালার।
মিজাজটা কি খারাপ। এক কাম কর, তুই যা ঘটকের কাছে, ঘটকের গাড়ির মধ্যে ধইরা নিয়ে যাবি।
হ্যাঁ আমি যাবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা গেলাম তাহলে।
আচ্ছা এই হন, জেনে মিয়া দেখা যৌতুক চাইছ না, যৌতুক নিম না।
হালাত বড় কি করবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খালি আমার মহিলাই নিয়েছে, যৌতুকের দরকার নেই এবার গড়কের বগুলো যাই আমি।
মেলা দিন ধরে গটকালি করে একটা কাম করবা পারবারি না, ওই বৃষ্টি হইলো আর কি করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি খাড়া গড়ক না?
হ্যাঁ খানা করো।
শোনেন, আমার পাত্রী দেখতে হবে, বুঝছেন কি?
আচ্ছা কও। পাত্রী? পাত্রী আছে আমার কাছে।
আছে কি?
হ্যাঁ পাত্রী আছে।
কয়টা আছে?
পাত্রী আছে 10টা, তার মধ্যে একটা এত সুন্দর চেহারা, ডাকা গনে আইছি, বিয়ান বেরিয়েছে তো ওন থেকে দেখা দিল।
এই নজর তাড়াতাড়ি চালু করি না।
আচ্ছা চালু করে যাবো ঠিক আছে, কিন্তু এরা কি গায়ে দিছাও?
হ্যাঁ কে এটা মেক্সিকো দিছি?
এই মেক্সিকা দিলে মানুষ মেয়া দিব
আরে জামুনে তাই দেখে দিকে আমি তো পোলাই তো তুমি তাড়াতাড়ি নছে।
না না, গাড়ে ধরে নাছেন, গড়কের একটা সম্মান আছে।
আরে সম্মান তাইলে কি ভাবি আমার কইতেছে যে গড়কের সবসময় গাড়ি ধরেই থাকবি, গাড়ি ধইরা নিয়ে আমার কাছে। আর ধরন ছাড়া আগে ভাবির তো চেনো নাই কে, যদি তার কথা বাইরে যায় একবারে বাঠাম ছাড়াবো।
দেখ হ্যাঁ দেখেন আমরা হলো জাতি গড়ক, মাংসে মাংসকে আড্ডি দেয়, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জাতের গড়ক এবারে না অহমান হইলাম। আর ছাড়েন, আরে ছাড়েন, ছাড়েন, আর রাহেন, আরে
আরে আমার না, আরে আরে গাছ ছাড়া গাছ আছে। আরে আরে গাড়ি ধইরা ছাড়া গাছ নেই নে।
না গাড়ি ধরে আর রাহেন।
ওই রাজু, ওই বেটা, তুমি ঘরে কি করো?
ও আনাইছেন, খুব খুশি হয়েছি, ভালো হয়েছে। বহেন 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 বহেন। আমার লোকজন হ্যাঁ গড়ক সাহেব ফোন দিয়েছিলাম, রাস্তায় আছে।
আপনার শালি নাকি বিয়ার কথা?
হ্যাঁ হ্যাঁ, দামের দাওয়াত দিয়েছে, দুইটা একটা মুরব্বী না গে বুঝছুন কি আয়া বলবো।
এই যে শোনো, আমার বাড়ির কাজ কাম ফালাই থিয়া এই যে তোমার কাছে এই বলছি।
হ্যাঁ আচ্ছা, আপনি কাম ফালিয়ে থুয়েছেন ঠিক আছে, এখন যদি আপনার বিয়ার মধ্যে দাওয়াত দেয় আপনি দাওয়াত খাবেন না?
অবশ্যই খামু,
তাহলে আপনার সমস্যা কি? এখন তো খাইয়া হারলেন, লোকজন আয়া পড়বো, আয়া পড়লে কোনো সমস্যা নাই।
কথা ঠিক আছে। তাহলে কোন সময় কো বাড়িতে তো কোনো
এ তো গড়ক সাহেব মনে হয় আয়া পড়ছে, আমারে কইলো রাস্তায়।
আরে খানদানি বংশের বলে আগো তোমরা। শুনেন, আমি তো কাজ কাম ফালাই থিয়েছি।
তাড়াতাড়ি নচে তাড়াতাড়ি। এই যে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম গড়ক সাহেব আইছে, পুলা কো
হ্যাঁ গড়ক চালাইছি বলা, এই যে এটা ফ্রিজের বলা,
পোলা, এই যে পোলা, এই যে পোলা তেড়াই,
এটা তো
কোনটা পোলা?
এইটাই পোলা, এইটাই পোলা, পোলা তেড়াই মনে করেন তো পোলা এই বসে ডাইরেক্ট একবারে।
এইটাই বলা, এটাই বলা, এটাই বলা, বলা একবারে জিন্সের বলা।
এটাই গো
এটাই পোলা।
হ্যাঁ এটাই বলা, না এটাই
খেললাম করেন এ আবার এখন কানের মধ্যে মাইরে দিবে না।
না। দেখেন আপনি কোনো মিশা কথা দরকার।
এই বেটা মিছা কথা কইছ নাই, কোনে কানে রাস্তাঘাটে পাগল থাকে ওয়াই ধরে নিয়েছ
এ কি তা কি করেন, মান সম্মান নষ্ট করবেন নাকি?
কে?
কি পাগল খান আপনি?
তুমি পাগল নাকি?
পোলার এটা ডিজাইন নাকি
রোগী
আরে জিন্সের বলা কইতাছি কি?
পোলা পোলা সবসময় পর্দা বসে থাকে, শরীর দেখায় না।
এটাই পোলা, এটাই
হ্যাঁ এটাই বলা।
হ্যাঁ এই থেকে এই পোলা।
কি করাবো অবস্থা দেখো।
কি অবস্থা তো আমি বুঝতেছি না। ঘরে এখন কি করি করছে দেখি।
কে বিয়া দিবেন না আপনারা? বিয়া দিবেন না?
বিয়া দেবো তোমারে, বিয়া দেবো, তুমি বিয়ার হে হানি কোনটুকু?
আর ওর আগে বিয়া করবেন গেছি আমি।
ব ব ব বাবা ব ব ব ব
ও মিয়া টানেন কে বা, টানেন কে, টানেন কে, পাতি আনেন, বিয়া করে এনে সামগা।
আরে
ব হ্যাঁ হ্যাঁ
রাত্রি আগে দেখে নাই আমার বোনে পছন্দ করে কিনা।
পছন্দ করবে করবো না মানে কি দেখি কয়?
হ্যাঁ
এই হলো গড়ক, এটা কি দেখি পছন্দ করবেন?
না ভালো কথা, বেশি কথা কোন যাব না, নিয়ে দিব না, কথা কোন যাব না বেশি।
হ্যাঁ কথাই আছে কম টুম করবি রে। হ্যাঁ
এই যে গণক সাহেব,
হ্যাঁ
হ্যাঁ
এই যে আমার বোন,
আচ্ছা আলহামদুলিল্লাহ।
দেন আয় দেন, আয় দেন, এটাই পাত্রী না?
এই যে পাত্রী।
দেন দেন, এটাই তো বিয়ে দিবেন।
হ্যাঁ ও এটা কি আড়ের মুখ আছে তোমার হাতে তুইলা দিয়ে দিব?
দেন দেন দেন, খালি দিয়ে দেন, খালি মেজাজটা কি পরিমাণ গায়ে গড়ক।
বিয়া কি আগে আরো দুইটা এটা করছিলা?
হাই বেকাল, কি আগে বিয়ে করবেন?
তাহলে এইরকম কথা কাউ
তুমি এত পেশা পারো কেন? গাটা ধরে গেলে নিতে
ভাই পাত্র এইটা
এটা এটা ফুল আসলে
হ্যাঁ বাচ্চা তো
তোমার লগে চোখ আছে,
কে আমার চোখ তো পুরাটা দুইটাই আছে।
তুমি আমার ফিরে দাও আর আরে দাও, এটা তো পছন্দ হয় না আমার।
কে কেছে?
আরে মা
পছন্দ হয় না, পছন্দ হয় না। আর জীবনে বিয়ে হয় না।
এ গণক সাহেব, আমার বোনে যেহেতু না করছে, আপনি প্রয়োজনে টাঙ্গাইল যাইয়া নিরালা মোড় থেকে বুঝছুন, ওই যে ছবিরন হিজড়া থাকে না, ওরে যে হিজড়া বিয়া করে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ
বাইরে বাইরে বাইরে
হাই রে হাই কয় কি রে?
আমার রে এই সমান ওই হালার বড় নু আই না।
বাইরে
আচ্ছা নো
বিয়ার বাদ দেবনি আল্লাহ হাফেজ।
চিন্তা করছো? হ্যাঁ, কোন থেকে পাগল ছাগল ধরে নিয়ে আইছে? ওনার সে তো মোটামুটি আড়াই বস্তা সালাই ভালো।